হাই হাই, কপাল তো খুললে গেছে। মোবাইলটা তো অনেক দামি মনে হয়। আচ্ছা দেখি, ফা মোবাইলটা এত বেশি করে রাউন্ড লাগে না, আবার পুলিশ টুলিশে ধরে আলবো, তাড়াতাড়ি নিয়ে বেচে আলাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি হয়েছে?
ভাই আপনারা ভাই কি কমু, অন্য তো আর আমার আপন কেউ অন্য। একবার এক জিরে বিয়ে করছি, শখ করে এই যে মোবাইলটা দিয়েছে তো লাগে আমার মোবাইলটা বেচে।
আচ্ছা কান্দিন না যায় না বুঝছেন, কয়টা হইলে বেশ ভাই কই না মারে।
মোবাইলের ভাই কত দাম হবো তা তো জানি না, শ্বশুর বাড়িতে দিলে হারাই যাবে। দেখুন আপনি দেখলেন ভালো করে নেন।
দেখ তো মনে হচ্ছে বেশি দাম হইতো না, হাজার দশ টাকা হইব, কিন্তু হচ্ছে গিয়া আমি এত বেশি দিব তোর পাঁচ হাজার টাকা দিবার ভাই।
আচ্ছা ভাই দেন পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি যাইন গিয়া, যাই হাইরা ট্রিটমেন্ট করেন গিয়া।
আচ্ছা ভাই যাই।
থাক কাম আসতে একটা বসায় দিছি, বিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকা দিলে হয়েছে, একবার দিছি বসাইয়া।
ও রবি ভাই খারাপ,
কি হয়েছে?
এলা নতুন মোবাইল কিনলা।
আর কইতে পারা ছয়শো বেলায় দাম মেরে দিছি বুঝছস, বিশ হাজার টাকার মোবাইল একটা বুঝবা নাই পাঁচ হাজার টাকা দিলে লইছি। হ্যাঁ সামনে যা বই গিয়া দুজন মিল্লা
বুঝতাছি না, লোকেশন তো এরিয়ার মধ্যে দেখা যাইতেছে। আচ্ছা শিওর হয়ে লই, সমস্যা নাই। যাইবি কই? পুলিশের হাত থেকে ছাড়া পাইয়া যাইবি? এত সহজ না।
একটা টিকটক অ্যাকাউন্ট খুলি, মনে করে পরে আমরা ইটি করাম আর বাইরে লই যাম।
আমার পুটকির পিছনে লোকেশন দেয়া আইতেছে, মালটা কে আই নাকি? শিওর হয়ে লই। Hands up. তোরা এই মোবাইল কই পাইছস?
স্যার স্যার মোবাইল আমার নাই যে, আরে আরে
ভাই তুমি মিছা কথা কইতাছো কে? স্যার স্যার মিছা কথা কইতাছে। একটু আগে কইলো আমারে বিশ হাজার টাকা দামের মোবাইল পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে।
মোবাইল কার কাছে কিনছস?
স্যার মারেন না যায় স্যার, কইতাছি কইতাছি
তাহলে ক মোবাইল কই পাইছস?
কইতাছি স্যার, সত্য কথা কইতাছি স্যার।
এই ওঠ।
স্যার স্যার মারেন না যে, কইতাছি কইতাছি স্যার, কইতাছি স্যার, কইতাছি।
ক।
মনে করো ওই এক লোক আইতাছে বুঝছো না, এর আমার কইতাছে হের বউয়ের সিজার অনেক কান্নাকাটি করতেছে, তারপরে আমারও মোবাইল রেখে লুপ লেগে উঠছে, আমারও মোবাইল নাই, এর লেগে বিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকা কিনা লাই। স্যার আমাক ভুল হয়েছে, আমাক ক্ষমা করে দিন
ক্ষমা করলেই তো না, চল থানাত। এটা মার্ডার কেসের মোবাইল।
স্যার, কিছু দিয়া দেই স্যার, সিস্টেম করে দিন স্যার।